নমস্কার, আমি শ্রী পণ্ডিত দীপক শাস্ত্রী। তো আপনাদের কাছে যেগুলো নিয়ে বলা সেটা হচ্ছে ভোলেনাথ বা মহাদেবের শ্রাবণ মাসে কৃপা কিভাবে লাভ করা যায়। সব থেকে সহজ সহজ ছোট ছোট উপায়ে আপনারা ভোলেনাথের কৃপা লাভ করতে পারেন। এই শ্রাবণ মাসটা এতটাই ভোলেনাথ বা মহাদেব বা শিব ঠাকুর বলুন, ওনার এতটাই দয়ালু উনি যে প্রত্যেকের এই সময় মনস্কামনা বাঞ্ছনা পূর্ণ করেন এবং ওনার কৃপা পাওয়া যায়। যদি শ্রাবণ মাসটার নিয়ম নিষ্ঠা মেনে যে কটা সোমবার পড়বে সেই সোমবার কটা যদি প্রত্যেকটা না পারেন, আপনি যদি তিনটে সোমবার বা দুটো বা একটা সোমবার ঠিক মতন উপাস থেকে ভোলেনাথকে সহজ উপায়ে পুজো করতে পারেন, দেখবেন এই সময় আপনি সব থেকে বেশি কৃপা লাভ করবেন। সোমবার দিন যদি করেন এই উপায়টা, গঙ্গা জল এবং বেলপাতা নিয়ে ভোলেনাথের মাথায় আপনারা দিয়ে, তার সাথে একটা জিনিস বলবো যেটা সব থেকে বেশি কৃপা লাভ করা যাবে আপনার, সেটা হচ্ছে দেখবেন বাজার থেকেও নিতে পারেন বা কোনো দোকান থেকে নিতে পারেন যারা ফলের ব্যবসা করে, যদি ফল বেলপাতা যেখানে ফুল বেলপাতা থাকে, ছোট্ট যেখানে কেউ আফুলো মানে এখনো বেল পূর্ণ হয়নি, ছোট্ট বেল, যেটা ছোট্ট ছোট্ট গুড়, ছোট ছোট দেখবেন এরকম এরকম ছোট ছোট বেল হয়, সেই ছোট বেল তিনখানা যদি ভোলেনাথের মাথায় দিতে পারেন, বেলপাতা 11খানা দেবেন, গঙ্গা জল ঢালবেন, তাহলে আপনার প্রচুর পরিমাণে আপনি যে মনস্কামনাটা করেছেন আপনার কিন্তু সেই কৃপাটা লাভ হবে। যে মনস্কামনা পূর্ণ করার জন্য বা আপনি মনস্কামনা বাঞ্ছনা পূর্ণ হওয়ার জন্য ভোলেনাথের কৃপা লাভ করতে চাইছিলেন, এইটা যদি করেন, একটা যে কোনো সোমবার যদি করতে পারেন, তাতে আপনাদের কিন্তু সেই কৃপাটা লাভ হবে এবং যে মনস্কামনা করেছেন সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের পূর্ণ হবে এই শ্রাবণ মাসে যদি ভোলেনাথের কৃপা লাভ করতে চান। এই শ্রাবণ মাসে ভুল করেও যদি আপনারা ভোলেনাথের কৃপা লাভ করতে চান, কোনো সাপকে আঘাত করা যাবে না বা সাপকে মারা যাবে না বা সাপকে নিয়ে কোনো তাচ্ছিল্য বা কোনো খারাপ কথা বলা যাবে না। এই সময় যখন আপনারা এগুলো দিলেন, তার সাথে তিনটে বেলপাতা শিবলিঙ্গের উপরে যিনি নাগ দেবতা থাকেন সেই নাগ দেবতার উপর তিনটে বেলপাতা দেবেন। এছাড়া নন্দী দেবতার মাথার উপরে বা তার গায়ে তিনখানা বেলপাতা দেবেন এবং দুধ দিয়ে বলবেন ওম নাগমাতায় নমঃ, ওম নাগমাতায় নমঃ, এটা 11 বার। আর নন্দী দেবতার উপরে দুধ দেওয়ার সময় বলবেন ওম নন্দী দেবতায় নমঃ 11 বার বলে দুধ দেবেন। 100% শ্রাবণ মাস থেকে আপনার ভোলেনাথের কৃপা লাভ হবে এবং নাগ দেবতা এবং নন্দী দেবতার কৃপা আপনার বা আপনাদের বাড়ির প্রত্যেকে পরিবারের সবার কৃপা লাভ হবে। যে সমস্যা নিয়ে আপনারা ভোলেনাথকে পূজা করতে গেছিলেন সেই কৃপা আপনাদের কিন্তু লাভ হবে। আর কি কি করলে আপনাদের ভোলেনাথের পূজা এই সময় করলে কৃপা লাভ হবে? শ্রাবণ মাসের কথাই বলছি। শ্রাবণ মাসে আপনি বাড়িতে, আগেও বলেছি ব্যাপারটা, যদি মাথায় যদি থাকে যে কোনো একটা বেল গাছ এনে লাগাতে পারেন শ্রাবণ মাসে, যে কোনো একটা বেল গাছ লাগাতে পারেন শ্রাবণ মাসে যদি লাগান খুবই ভালো হয়। সেটা সোমবার দিকে লাগালে খুবই ভালো হয়। এবং এই শ্রাবণ মাসে বাড়িতে যে কোনো নতুন জিনিস কিন্তু কেনা যাবে না। যদি কিছু কিনতে চান এই সময় একটা রূপোর বা তামার হোক বা পাথরের হোক একটা নন্দী দেবতা কিনে নেবেন, সেটা শিবলিঙ্গের কাছে রাখবেন, বা একটা নাগ দেবতা কিনে আনবেন, সেটা শিবলিঙ্গের কাছে রাখবেন। এতে ভোলেনাথের কৃপা আপনাদের কিন্তু লাভ হবে। ভোলেনাথের আর কি কি কাজ করলে আপনাদের কৃপা লাভ হবে? কিছু না করলেও আপনি যদি রোজ এই শ্রাবণ মাসে গঙ্গা জল বা বেল পাতা দিয়ে ওম নমঃ শিবায় বলে পূজা করতে পারেন প্রত্যেকটা দিন, তাহলেও তাতেও ভোলেনাথের কৃপা আপনার লাভ হবে। এমনকি এই সময় যদি কোনো শিব মন্দিরে বা মহাকালের মন্দিরে দুটো নাগ দেবতা বানিয়ে দিয়ে আসতে পারেন এবং সেখানে ভোলেনাথের মাথায় জল দিয়ে অভিষেক করে আসতে পারেন, তাহলে যারা কালসর্পে ভুগছেন তারা অনেকটা কালসর্প থেকে ভালো থাকবেন। এই যে কালসর্প, সেটা ভোলেনাথের পুজো ছাড়া সম্ভব নয়। তাই কালসর্প থেকে বাঁচতে গেলে, কিছুটা হলে বাঁচতে গেলে এই নিয়মটা করুন, অনেকটা কালসর্প থেকে আপনার ভালো হবে। এই সময় ভোলেনাথের কৃপা আরো কি করে লাভ করা যায়? যদি এই সময় সব সময় আপনাদের বাড়ি ঘর সব সময় পয় পরিষ্কার রাখবেন, সব সময় আপনারা গঙ্গা জল ঘরে ছিটাবেন প্রত্যেকটা ঘরে এবং ঘরের বাইরে, এবং ধূপ ধুনা করবেন এবং কর্পূর দিয়ে আরাধনা করবেন ঠাকুর দেবতাকে। এবং এই সময় একটা পাত্রের মধ্যে ঠাকুর ঘরে কোনো একটা জায়গায় একটা পাত্রের মধ্যে, যে কোনো পাত্রের মধ্যে গঙ্গা জল ঢেলে রাখবেন তার মধ্যে, তাহলে ভোলেনাথের কৃপা লাভ হবে। এই সময় ভোলেনাথের কৃপা লাভ করতে গেলে বাড়িতে যদি কোনো পশু পাখি আসে তাদেরকে তাড়াবেন না, ভোলেনাথের কৃপা লাভ করা যাবে। এই সময় নিরামিষ খেলে ভোলেনাথের কৃপা লাভ করা যাবে। শ্রাবণ মাস এতটা ভালো মাস যে এই মাসে যে কোনো শুভ সম্পর্ক করতে গেলে ভালো হবে। শ্রাবণ মাসে যদি বাড়িঘর বা ব্যবসার জায়গায় কেউ নতুন করে করতে চান, সেই যদি ভালো দিন থাকে করবেন, দেখবেন প্রচুর পরিমাণে ভোলেনাথের কৃপা লাভ করবেন। এখন যারা নতুন শ্রাবণ মাসে ব্যবসা করতে চাইছেন বা নতুন কিছু করতে চাইছেন, তাদেরকে বলবো তাদের ব্যবসার জায়গায় নীল রঙের একটা শিব ঠাকুর লাগাবেন। নীল রঙের শিব ঠাকুর, নীল কালারের ফটোর মধ্যে শিব ঠাকুর আছে বা নীল রঙের কোনো একটা মূর্তি আপনারা স্থাপন করবেন। এতে কি হবে, শ্রাবণ মাসে আপনারা প্রত্যেকটা যে ভালো ফল পাওয়ার কথা ভোলেনাথের কাছ থেকে প্রত্যেকে কৃপা লাভ করবেন। এই নিয়মগুলো শ্রাবণ মাসে মানলে প্রত্যেকে খুব ভালো কৃপা লাভ করবেন এবং ভোলেনাথকে প্রত্যেক দিন শ্রাবণ মাসে পুজো করার চেষ্টা করুন এবং ভোলেনাথকে মনে মনে ডাকুন বা ওম নমঃ শিবায় 108 বার বলতে থাকুন বা বলবেন হর হর মহাদেব 108 বার বলতে থাকুন, দেখবেন তাতেও আপনারা অনেক ভালো শুভ ফল লাভ করেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা তারা মা কামাখ্যা আপনাদের মঙ্গল করবেন। নমস্কার, জয় মহাকাল।